আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকোট গরু বাজারে। আজ ৭ ডিসেম্বর রোজ শনিবার ২০২৪। আজকের এই বাজার থেকে পালন উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো, দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর সুন্দর ২০২৫ কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
জি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
ভাই আজকে আছে 15টা আমার কাছে।
১৫টা, মানে এই সিরিয়ালে যা আছে সব।
জি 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 জি।
মাশাআল্লাহ। বেচা বিক্রি শুরু হয়েছে?
না দেখতেছে।
গরু মাত্র রেডি করছেন।
জি জি।
আচ্ছা আসেন, আপনার কিছু কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল দেখাবো, আর কেউ চাইলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। এই গরুটা কি দাঁতছে ভাই?
না ভাই এখনো কাছে নাই।
দাঁতে নাই। কত চাইছিলেন?
দাম চাই ভাই 35, বেচা কিনে বলে দিছি যে 20 টাকা একবারে।
১,৩৫,০০০ চাওয়া ১,২০,০০০ বলে দিছেন।
জি জি।
মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর ভাই। দাঁতছে?
না ভাই এখনো তাতে নাই।
এখনো দাঁতে নাই, দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু। পরের গরুটা কত চাইছিলেন?
এটা ভাই চাইছি দাম 25, নিলে একবারে 15 রাখবো।
দাম ২৫, নিলে একদম ১৫।
এটা দূরে যাচ্ছে।
এই দুটো যাচ্ছে, এটা যাচ্ছে নাকি? দুই দাঁত, দুই দাঁত।
জি।
আর এটা কত চাইছিলেন পরেরটা?
এটা ভাই দাম চাইছি 10।
জি, এটা সরা দেন তো। এটা
ভাই দিদা।
১,১০,০০০ চাওয়া। এটা কত বলছে ভাই?
জি। এই 92 90 92 বলছে।
৯০-৯২ বলছে। কেমন টার্গেট কত আপনার?
95 হলে বেচবো।
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে খামার উপযোগী করে নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01825920322।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
জি জি।
আর অবশ্যই অনেক প্রতারক ফোন দেবে, সাবধান। যাদের গরু লাগবে তাদের বলুন সরাসরি বাজারে আসতে, ঠিক আছে?
ঠিক আছে,
ফোনে কোনো কিছু লেনদেন করবেন না।
ঠিক আছে ভাই।
আচ্ছা, এই পরেরটা চাইছেন কত? এটা
এটা যাচ্ছে ভাই 15। এটা হ্যাঁ
১৫,০০০, ১,১৫,০০০। কত বলছে ভাই বাজারে?
এই 95 96
৯৫-৯৬ বলছে।
জি জি।
বেচা কত বলছিলেন?
এই 100 হলে বেচবো।
বরাবর ১ লাখ।
জি।
কালোটা কত চাইছিলেন? কালোটা
এটা 105 চাওয়া দাম, আর বেচাকে নিলে একবারে 95 রাখবো ভাই।
চাওয়া দাম ৯৫, ১০৫ চাওয়া দাম, বেচা কিনে হলে ৯৫।
জি 95।
আচ্ছা, এটা তো মনে হয় দেশি ভাই, এটা সাইওয়াল, শিং মাথা তো বাপ।
না না শাড়ি ভাই। না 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 এদিক দিয়ে দেখেন।
আচ্ছা, তাহলে ক্রস জাতের গরু।
জি জি।
কত চাওয়া এটা ভাই?
এই 115 চাওয়া।
১১৫। কত বলছে বাজারে?
এই 95 96।
৯৫-৯৬। এটা টার্গেট কত আপনার?
এই 1-2 হাজার এদিকে এদিক।
১-২ হাজার এদিক সেদিক হবে। আচ্ছা, আজকাল আপনার ভাই গরুগুলো সাইজগুলো মানুষের পছন্দ হবে। আচ্ছা, উনি ডাকতেছে কোন গরুটার জন্য, আমরা একটু দেখি। ওনারা গরু পছন্দ করতেছেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার গরুর দাম কেমন।
তুমি গরু নাও না, নাও না, গরু চাও না, না আমার সাথে ধরে জানা, তুমি গরু সে টিয়া দিবা, আমার সাথে টিয়া দিবা ভাই।
এটা ভাই, এটা হচ্ছে বাংলা গরু, এটা হচ্ছে সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। কত চাইছেন এটা?
বাইরে বলে দিচ্ছে যে ৫,০০০ দাম রাখবো।
1,05,000। 1,05,000। খুব সুন্দর কালার ভাই। কত বলছে?
এই কয়েক সপ্তাহ হালকা ভাঙ্গা দিব, আমি কি ১০০ ভাঙ্গা দিব না।
লাখ ভেঙে হবে না, লাখের উপরে যাইতে হবে।
জি জি জি।
আচ্ছা, এটা চাওয়া কেমন ভাই?
এটা ভাই ৯৫ চাওয়া।
95 চাওয়া।
জি, এটা ৮০-৮২ বলে।
কেমন দাম পাইছেন বাজারে? 80-82 বলে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গরু আনছেন। তাহলে খামার উপযোগী, যারা খামার করার জন্য গরু নেবে তারা চাইলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার শনিবার সুন্দর গরুগুলো বেশি ওঠে।
চান্দিনাহাট শনিবার মঙ্গলবার। আর শনিবারে মনে হয় সুন্দর গরু বেশি আসে। জি জি। আপনার ওই পাশের একটা চৈটওয়ালা একটা গরু দেখা যায়, ওই মাথারটা, ওই মাথারটা।
তোমার
জি জি, এই গরুটা একটু দেখাই। এটা কি যাচ্ছে ভাই?
জি না, এখনো দাঁত হয় নাই।
এটা চুইটটা ভাই অসাধারণ একটা চুইট।
জি জি।
কত চাইছেন এটা?
এর দাম চাওয়া ২৫।
25।
জি, ১৫ একবারে রাখো, ১৫ রাখো।
কত একদম? কত? 15। 15 বলে দিচ্ছেন একদম?
জি
একদম 15,000। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই কেউ চাইলে হাটে আসতে বলবেন, সরাসরি লেনদেন করার চেষ্টা করবেন।
জি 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 ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম। দর্শক, আমরা দেখছি কুমিল্লা চান্দিনা হাটে এদিকে খুব সুন্দর একটি পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলে দেখি, দামটা জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 1,40,000 চাওয়া দাম। কত বলছে বাজারে?
বলছে ১০-১২ জুলাই।
10 বলছে। 10-12 বলে। দিবেন নাই দামে?
৩০ হলে গেছে।
20। 20 20 খেলে তো মানুষ মরে।
মরো মরে জানি তাহলে থাকলে থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে ফ্রিজিয়ান ক্রস একটা গরু দেখা যাচ্ছে, বিশাল বড় গরু। কি অবস্থা ভাই?
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ব্যবসা তো বেশি ভালো না।
সুবিধা না?
জি
আচ্ছা, দাঁত কটা গরুটা ভাই?
ভাই, গোটা দুটো যাচ্ছে।
দুই দাঁত। চাইছেন কত?
দাম চাইছিলাম ৪৫, ৩৫ বলে দিছি।
35 বলে দিছেন। 35 বলে দিছে আজকে চান্দিনা হাটে। এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এই গরুটা আপনি আইকে মারাতে আনছি, গৃহস্থ করতে।
গৃহস্থ ঘরের থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই। বাসা বাঁধেন?
ভাঙ্গা।
বাঁশ ভাঙা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
১১২ বেচবানি, ১১২ ১৫ বেচবেন নি? ওটা নিলে নেও কথা কো, আমাকে ওটা কে দিতেছে? টিয়া বেড়া দিবই।
15 বলছেন? 15 বলছে এই গরুটা হবে না। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি সামনে যাচ্ছি, কাউসার ভাইয়ের গরু আছে এখানে, অনেক সুন্দর সুন্দর গরু। আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা গরু কিন্তু কালারটা অসাধারণ গরু। কাস্টমার দেখতেছেন।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোনটা চাচ্ছে ওনারা? আচ্ছা আচ্ছা, আজকে গরু কয়টা আছে ভাইয়ের?
গরু আছে ভাই 29।
29টা, ওইখানে 15টা আর বাকিগুলো এখানে 14টা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়েছে ভাই?
না, একটা গরু বিক্রি করছি, কাস্টমার কম।
কাস্টমার কম। এটা তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা আপনি দেখেন।
জি জি ভাই, এই গরুটা কত চাইছিলেন?
এটা দাম তো 105,
105। কত বলছে ভাই?
85 86 দাম করবে।
85-86 বলে। কেমন লাগবে আপনার?
90 একবার বলে দিছি।
90। 90, মাশাল্লাহ, সুন্দর গরু আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকোট গরু বাজার। আপনার নাম্বারটা বলেন তো।
01936311986।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে আচ্ছা, খুব সুন্দর গরু।
ইনশাল্লাহ।
ওই গরুটা কি দেশি না শাহিওয়াল? একটু সরান তো এটা একটু। মাথাটা গেটআপটা সুন্দর, সুইটও ভালো।
মাথা কাটাবে দেশি সাইওয়াল মিক্স আর কি।
এটা ক্রস, পুরো পিওর ক্রস, পিওর বিড না ক্রস।
জি ভাই, ক্রস।
কত চাওয়া এটা ভাই?
দাম তো 115,
115। কত বলছে বাজারে?
100 ভাঙতে কয়।
লাখ ভাঙতে বলে।
জি, 100 বিলে দিছে একবারে।
আপনি কত বলে দিছিলেন? বরাবর 1 লাখ বলে দিচ্ছেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার এখন?
কম ভাই খুব, আজকে দুই হাট ধরে বাজার অনেক কম, অনেক কম,
কম। আচ্ছা, কাস্টমার তুলনামূলক নাই,
কাস্টমার তুলনামূলক একবারে কম, মানুষের খড় নাই, তারপরে ধান কাটা পড়ছে এখন, এই কারণে কাস্টমার কম
আচ্ছা, খবর নাই, এই জন্য মানুষ গরু কিনতেছে না, বুঝতে পারছি।
কিনতেছে না, কম।
ঠিক আছে কাসর ভাই, ধন্যবাদ।
এদিকে এক লেভেল দেখা যায়
আচ্ছা, ওদিকে আছে, ওদিকে কিছু গরু আছে, আমরা একটু দেখাই। কাসর ভাইয়ের গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি কুমিল্লা চান্দিনা হাট থেকে। এই তো কাসর ভাই, কত চাইছেন এটা?
ভাই, ভাই ব্রাহ্মা, ব্রাহ্মা নেন এদিকে।
কি এটা? ব্রাহ্মা। কত চাইছেন?
ভাই দাম তো 35,
35। কত বলছে বাজারে?
10-12 দাম কয় ভাই, জলের দাম কয়, জলের দাম, একবারে জলের দাম,
10-12 দাম বলে। জলের দাম। বেচা কত বলে দিছেন? জি 20।
একবারে 20,
আজকে সবাই 1,20,000 বলে ভাই। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু। আচ্ছা, নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকবেন।
আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে 25 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাচ্ছিলাম। বাজার অবস্থান কেমন সেটাও দেখানোর চেষ্টা করতেছিলাম। কি অবস্থা, বেচা কিনা শুরু হয়েছে?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
গরু কিনতে আসছেন?
হুম, হ্যাঁ বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলা এগুলো কত করে চাইছেন এভারেজ?
হ্যাঁ হ্যাঁ, এগুলা এভারেজ 100, 120।
এগুলা এগুলো লাখের উপরে, বেশি হয়ে গেল না?
হুম হুম, এর দাম চাইতেছি।
আচ্ছা, চাওয়া দাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে আর কিছু গরুর দাম দেখাই, তাহলে আপনারা হয়তো ধারণা নিতে পারবেন। এদিকের গরুগুলো অনেক সুন্দর সুন্দর, আজকে বিক্রি হবে, যা হবে হবে, বাকিগুলো আগামীকালকে হয়তো চণ্ডীগড় দিকে যাবে। কি অবস্থা আপনার?
বেশি ভালো না, বেশি খারাপ না তাহলে আজকে না, ব্যবসা তো সুবিধা না, দেন না বাজার মানুষ নেই।
ব্যবসার সুবিধা নাই নাকি? আচ্ছা, মানুষ নাই, গরু আছে মানুষ নাই। কতগুলো গরু আনছেন আজকে?
আচ্ছা বললাম তো হিন্দি আছে 8টা, হিন্দি আছে 3টা।
তিনটা। এই তিনটা। এই গরুটা চাইছেন কত? এই গরুটা
এগুলোর দাম চাই 105,
105। কত বলছে বাজারে ভাই?
85,
85 বলছে। বেচা কত বলে দিচ্ছেন?
95।
95 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওটা কত চাইছিলেন? এটা হচ্ছে আপনার এখানে বড় গরু
এটা চাইছি 115।
115। দাঁতছে নাকি ভাই?
না যাচ্ছে না এটা।
দাঁতা নাই। এগুলো কিনেন কোথা থেকে আপনারা?
আর তো কবে কিন্তু মনে করেন যে হিন্দা ওই সুফাই বাসমুজা গাজীপুর, গাজীপুর, হ্যাঁ গাজীপুর।
আচ্ছা আচ্ছা, মানে গাজীপুর ওই পাশে। কত বলছে বাজারে?
100
1 লাখ বলছে। 1 লাখ বলছে। দিবেন না ভাই? কত বেচা?
বেচলে 1,05,000 কেজি।
1 লাখ 5 বেচা বিক্রি। তাহলে বাজার সুবিধা মনে হচ্ছে না এখন?
না তা তো সুবিধা না বাজার, না বাজার না কাস্টমার কম,
সুবিধা নাই। যাক, মানুষের দান খড় আসলে তখন হয়তো যদি ভালো হয় আর কি।
খেয়ালগুলো নাই তো
এখন খড় নাই, সেটাই সংকটটা বেশি আর কি,
খেয়ার দিলে মানে বেশি বেশি বেজাল।
বেশি বেজালে পড়ছে। জি জি, আপনার কথার সাথে আমিও একমত, কারণ প্রত্যেকটা এলাকায় খড়ের দাম প্রচুর, যেদিকে আছে দাম বেশি।
আমরা তো গরু মোটামুটি বাজার ভালো থাকবো,
তো ওই গরু পালাচ্ছে যে লাভটা হবে, খড় বিক্রি করলে আরো বেশি লাভ হবে।
আরো লাভ হইব। হ্যাঁ
এই আর কি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি চান্দিনা হাট থেকে কয়েকটা গরু দেখায় আপনাদেরকে। বাজারের শেষ অবস্থানটা কি, কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? গরু আছে কয়টা আজকে?
আচ্ছা 7-8টা ভাই।
কি আলহামদুলিল্লাহ হয়েছে?
কি ভাই দেখছি
একটা বিক্রি করছেন। ওই শাহিওয়ালটা কত চাইছিলেন? এটা
ভাই, ওটার দাম চাইছে 42, কইছি 35 ভাই।
42, 1 লাখ 42 বলে দিচ্ছেন, 35। 1 লাখ দাঁতছে নাকি ভাই? এখনো দাঁতে নাই। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু। এটা কত চাওয়া দাম?
দাম চাইছে 25,000 ভাই, 15,000।
25। 25, 15 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 15,000 বলে দিচ্ছেন। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকের রবিন ভাইকে। রবিন ভাই, শীত কি এখনো লাগতেছে নাকি আপনার?
হ্যাঁ
আমি তো জ্যাকেট ভিতরে ঢুকাই ফেলছি, যে গরম লাগে, রোদে আসছি।
ভাই, শরীরটা ভালো না, ঠান্ডি জ্বর।
অসুস্থ কি? গাড়িতে দৌড়াদৌড়ি করছেন মনে হয়।
হ্যাঁ, গরু লেগেছে পাবনা।
কোথায় গেছেন? পাবনা। এগুলো আনছিলেন?
হ্যাঁ,
এগুলো নিয়ে আসছিলেন। এটা কত চাইছেন ভাই?
এর দাম চাইছি 145,
145। কত বলছে বাজারে?
25।
25 বলছে। বেচা কত বলছিলেন?
বেচা করে দিছি একবারে 35।
একবারে 35,000। 1,35,000 বেচা বিক্রি বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন কটা বিক্রি হয়েছে আজকে?
আমার যাত্রা হয়েছে না।
এখন আলহামদুলিল্লাহ হয় নাই। এটা কত ভাই?
এটার দাম করতেছে 20,000,
20। কত বলে দিচ্ছেন আপনি?
একবার 30 করে দিছি, 45 দাম দিছি,
30, 45 দাম দেওয়ার পরে। সর্বশেষ একটা লাল গরু আছে, এটা কত চাইছিলেন?
দাম দিছি 35।
35। কেমন বেচা বিক্রি কেমন ভাই?
এটা 16-17 কয়
16-17 বলে। 20-এর টার্গেট নাকি?
বেশি টার্গেট।
আচ্ছা আচ্ছা, 20-এর টার্গেট। ইনশাল্লাহ আগামীকালকে আল্লাহ যদি বাঁচার আগে দেখা হবে সন্ধ্যেপুরা। আসসালামু আলাইকুম।